আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? ডক্টর ইউনুস স্যার, আমি প্রবাস থেকে বলতেছি এবং দুই কোটি প্রবাসীর দাবি যে বাংলাদেশে বন্যায় আজকে প্রায় অনেকগুলো অঞ্চল পানিতে তলিয়ে গেছে। তো আমাদের দুই কোটি প্রবাসী সহ বাংলাদেশে আঠারো কোটি বিশ কোটি মানুষের দাবি যে ভারতের যে ফারাক্কা বাঁধ যেটা যেটা দিয়ে পানি আইসা আমাদের দেশের বিভিন্ন অঞ্চল বিভিন্ন জেলাগুলা তলায় যায় এবং বাংলাদেশের মানুষের ক্ষতিগ্রস্ত হয়। আমি চাই এই বাঁধটা যদি দেওয়া হয় তাহলে আমাদের দেশের জন্য অনেক ভালো হবে এবং আমাদের দেশের প্রত্যেকটা মানুষের জন্য এবং আমাদের দেশের জনগণের জন্য অনেক ভালো হবে। তাতে আমরা প্রবাসীরা যদি আজকে আমরা দুই কোটি প্রবাসী যদি অল্প কিছু টাকা করেও যদি দেই তাহলে এই বাঁধটা দেওয়া সম্ভব। এবং আমাদের দেশে যে বন্যার্তদের পাশে টিএসসিতে যে টাকা উঠছে ওই টাকা দেখা বা এই সহায়তা দেখেও অনেক কিছু শেখা যায় যে আমাদের দেশে ওই বাঁধটাও দেওয়া সম্ভব। বেশি না, আপনি যদি উদ্যোগ নেন তাহলে দেশের বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন জেলা উপজেলা থেকে এবং প্রবাসীরা সবাই মিলে একসাথে কাঁধে হাত দিয়ে যদি আগায় যায়, জন প্রতি যদি একশো টাকা করেও দেয়, তাহলে অল্প কিছু টাকা করিয়া দেয়, তাহলে দুই কোটি প্রবাসী আছে বাংলাদেশের, আঠারো থেকে বিশ কোটি মানুষ আছে। আমার যত সম্ভব যে আপনি যদি উদ্যোগ নেন এই যে ভারতের ফারাক্কা বাঁধের অপর আমাদের দেশে যাতে পানি না আসতে পারে এরকম একটা তৈরি করা হবে, তাহলে অবশ্যই আমি মনে করি সম্ভব যে আমাদের দেশটাকে দেশে এই বন্যার পানি থেকে পরবর্তীতে এবং পরবর্তী প্রজন্মকে বন্যার পানি থেকে বাঁচানো সম্ভব যদি আপনি এরকম একটা উদ্যোগ নেন। ভারত আমাদের দেশে অনেক বন্যার পানির কারণে আমাদের দেশের মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়। এই ফারাক্কা বাঁধ বাঁধ যদি নির্মাণ করা হয়, বাংলাদেশের জনগণ যদি সবাই মিলে কাঁধে কাঁধ দিয়ে এক অনুভূতি দিয়ে সবাই একসাথে হইয়া ঝাঁপাই পড়ে, আমি মনে করি যে আমাদের দেশের জন্য, পরবর্তী প্রজন্মের জন্য এবং আমাদের দেশের জনগণের জন্য অনেক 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 ভালো হবে, যেটা বলা বলার মতো ভাষা নেই। আমরাও চাই প্রবাসীরা সবাই একসাথে কাঁধে হাত মিলাইয়া আমরা সবাই সহায়তা সহায়তা করবো। প্রয়োজনে আমি দেবো, আমার মতো এরকম দুই কোটি প্রবাসী যারা আছে সবাই মিলা ইনশাল্লাহ আমরা দেশের এই ভারতের যে ফারাক্কা বাঁধ যে বাঁধগুলো আছে, যে বাঁধ দিয়ে আমাদের দেশে পানি আসে এবং আমাদের দেশে পানি আসার পরে বিভিন্ন অঞ্চল, জেলা, উপজেলা, দেশের বিভিন্ন অঞ্চল আজকে পানিতে তোলাই গেছে, কত মানুষের ঘর বাড়ি সবকিছু নিয়ে গেছে এই বন্যার পানিতে। তো আমরা চাই সবাই মিলে ভারতের যে ফারাক্কা বাঁধ যে বাঁধরা ওই পাশে আরেকটা বাঁধ দেওয়ার জন্য। তো আমার অনেক দাবি, আমার আমরা দুই কোটি প্রবাসীর দাবি যে ডক্টর ইউনূস স্যারের কাছে উনি যদি যে বাঁধরা দেওয়ার উদ্যোগ নেয় তাহলে আমরা আমার মনে হয় যে সফল হবে। এখন বর্তমানে আমাদের দেশে যেভাবে ছাত্র সমাজ আগাই আছে তাহলে সবকিছু এখন সম্ভব। তো আমার দেশ এবং দেশের বাংলাদেশ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমার দাবি রইল এবং আমাদের দুই কোটি প্রবাসীর দাবি, বাংলাদেশ জনগণের দাবি, আমরা চাই যে ভারতের ফারাক্কা বাঁধের অপোজিট সাইডে আমরাও একটা বাঁধ দিতে চাই যাতে আমাদের দেশে পানি না ঢুকতে পারে।